দেখ মামু, দিনে আলু খাইতে খাইতে কিন্তু আলুর মতন হয়ে যাচ্ছে। কোনো ভালো মন্দ তো খাওয়া দে। দিনে আলু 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 খেয়ে কি মোর ব্রেনটা শেষ করবেন?
তা আলু না খাবো,
সত্যি তো কথা দিচ্ছে বাচ্চাটা। প্রতিদিন তুই এত টাকা পয়সা কামাই করিস।
আরে ই ই ই করে হাসে। আরে হুম,
না না এটা তো সত্যি তো, এলাম আমাকে এত টাকা পয়সা আমাকে কামাই করিস, তুই ছাওয়াটা কিন্তু প্রতিদিন দেখ। আর আলু আলুর তরকারি
আলুর ভাজা, আলুর মাছের ঝোল, আলু দিয়ে সব আলু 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 খেয়ে আমার ব্রেনটা শেষ করে দিচ্ছে।
তাহলে এই যে মনে করিস, এই যে কালিকোনা, না না কালি কালিকোনা আলু ঝোল করছে কেমন করে জানিস, লম্বা লম্বা করে কাটিয়ে। আর আজকের মনে কর আলুর মানে প্রতিদিন আলুরে তরকারি কিন্তু সাইজটা পাল্টায়, আজ গোল করে করছে কালি করে।
আলুর ডাল রান্না করিম পাগল। দিনে দিনে কালাই ডাল বেয়া লাগে, আর দোকান থেকে খরচা আলু ফুলকপি দিয়ে আনতেছিল, সবজি এলাং আছে তোমার খানে
ও কালিকে একটা ইয়ে ছিল আলু আলুর নাবড়া।
তোর ফুলকপি যে ছেকার মতন লাগে, ছেকা।
নাই।
সত্যি কালিকার সবজিটা একদম ছ্যাঁকার মতো হয়েছে। মানে তুই যদি মন থাকে, যদি তুই রান্না বান্না করিস না ভালো হবে, কিন্তু
ভালো করে তো বইয়ে পড়িস না, তাহলে রান্না করতে রান্না করে খাওয়া তো দেখো
কোন ঠকান পড়ছে
রান্দির পাবে না। আর বাপ বেটার খালি ইয়ে টেম্পার খালি আলু।
তোমার তোমার তুই যদি দিনে বাবা আলু দিয়ে খোয়াই, আমার মুখ কেন তো আলুর মতন হয়ে যাবে।
আর তুই টাকা পয়সাগুলো কি করবো?
হাসি।
বাবা বাবা এমন করে কথা কথা দিচ্ছেন কেন দুইজনে?
না না তুই টাকা পয়সা কি করবো? তুই যে প্রতিদিন যে আলু আমার যে করলু আর যে পাটা মারছে, তুই পাটা এখন আন কেন?
পাটা বাপরে বাপ দুশো টাকা কেজি, মানে একদিনের হাজিরের টাকা চলে যাবে। তোর হুশ আছে?
দুশো টাকা কেজি তোর কোন বাদ দিবে?
এত বড় বড় বাল্টিং টাকা উঠতে পারে।
দুশো টাকা কেজি মানে দুশো টাকা এক পোয়া, এক পোয়ার দাম দুশো টাকা না, মানে এক পোয়া জিজ্ঞেস করছো, এক পোয়ার দাম হচ্ছে দুশো টাকা না, দুশো টাকা এক পোয়া।
তুই যে বললো দুশো টাকা কেজি, যা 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 তোর মা কইছে দুশো টাকা কেজি, আধা কেজি ধরিয়ে আয় একশো টাকা দিয়া।
হ্যাঁ পাইছেন না, মা বাপ নাই,
আরে
এত বড় বাল্টিং বাল্টিং করে
বাল্ডিং বাল্ডিং করে না হয়।
যা যা যা
দেখো আজকে মুই করলুম যে এইটা রান্না করো, কালকে রবিবার, মুই মোর কথাটা শুনো, কালকে রবিবার, কালকে মুই তো খরচাপাতি আনিমে,
যা যা বাচ্চাটা, ইস রে এই আলু খাইতে খাইতে, আরে ছাওয়াটা,
কালি খরচাপাতি আনিম, কালি কোনো পরে তেল থেকে আরম্ভ করিয়ে কালাই থেকে আরম্ভ করে সবলাই মোক আনা
দিনা দিনে আলুর মতন হয়ে যাচ্ছে, আলুর মতন।
আরে বাবা বাচ্চাটা বিড়িয়েছে মাংস আনার জন্য, দেখ আনবো মাংস,
হবে।
হ্যাঁ, আলু খাওয়ার জন্য মনে মুখটা তেলে দিচ্ছে।
দেখ বিড়িয়েছে, দেখ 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 মাংস খাইবি দেখ। ওই সাইকেলও বের করছে বেশি, যাই বেশি মাংস আনিবে।
মুই পাইম না, মুই এলে কুচুং আজকে এলে খা, আজকে এলে খা, কালকে মুই আনি খোয়াইম, আনি খোয়াইলে তো হল। কালি কে কে করে খোয়াইম, কালি মাংস আনিম।
ও কাল কাল
তার মানে তো কালি হইতে হইতে না মুই আলুই হয়ে যাম, ধরি নেই।
হ্যাঁ
কালি হইতে হইতে না মুই আলুই হয়ে যাম।
পাকা পাকা কথা একদিনের ঢাং, উল্টো উল্টি কথা সবসময় বড় মানুষের
কি
তার মানে তো
মুখের উপর মুখের
হয়
তার মানে তার মানে শুনবি তো কি কম, কালি তো খাবি কিসের মৌসুম জানিস
উপর কথা কয়।
পাটা কিসে?
না? আজকে তুই গেলে দেখেই যাচ্ছিস পাটার মৌসুম, কালি তোর আর কালি খাবে তো পোলট্রির মাংস।
হ্যাঁ,
তুলের কথা শুনিস না, মুখের উপর কথা কব না কিন্তু মরো, মুখের উপর কথা বলে কিন্তু রাগ উঠে যায়, এমনি গলা মোর বিষ।
তাই কেন সত্যি আমরা আলু আলু খেতে খেতে হ্যাঁ আলুর মতন হয়ে গেল।
ও উচিত উচিত কথা।
মোর দেখ গালা বিষ জ্বর, তোমাকে রান্ধি খই দচ্ছুম না দুজনকে, এইটি তোমার কপাল।
বাচ্চাটা বাচ্চাটা আমার উচিত
ফাইভে পড়িস এলা বড় হচ্ছিস, রান্ধি পাস না।
বাদ দে, তুই রান্না কর, তুই রান্না কর মাগো, তুই রান্না কর, বাদ দে
আমার কপাল লাগবে না, আমার তোমার কপাল লাগবে না, আমরা আলু খামই না।
মাগো, তুই তুই রান্না কর, বাদ দে, তোর মারটা বাদ দে,
মুই রান্ধি তুই পেটের ভোগে ওই আলুই ডুববি এলা পেটত।
তুই বাদ দে।
আলু কেনে মুই খামি না, আলু খামি না মুই।
না খাস না ইয়ো, না খাস না ইয়ো, বেশি বেশি কথা কব না, চুপচাপ থাকবো একদম।
বেশি।
মোর মুখের উপর একদম কথা কব না, একদম কথা কব না, একদম চুপচাপ থাকবো।
তো এই জন্য সত্যি যে আলু খেতে খেতে আমরা আলুর মধ্যে রাজা আছি না।